আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, এক ইহুদি তাওরাত কিতাব বের করল, খুলল পড়ার জন্য। তাওরাত কিতাব উল্টায় দেখে পাতায় যেই পৃষ্ঠাটা পড়বে এই পৃষ্ঠায় পাইল নবীর নাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম পাইল। পাওয়া মাত্রই তার ভিতরে জিদ চলে আসলো, আমাদের কিতাবে মুহাম্মদের নাম কেন? এই নামটাকে সে কেটে ফেলল, জিদ্দে পড়া বন্ধ করে দিল, আর সামনের দিকে আগালো না। পরের দিন তাওরাত কিতাব উল্টায় দেখে যেই পৃষ্ঠায় নবীর নাম কাটছে, এই পৃষ্ঠায় এখন এক জায়গা না দুই জায়গায় নবীর নাম কাটছিল। একবার হইছে কয়বার? দুই জায়গা থেকেও আমার আপনার নবীর নাম অহংকারে হিংসার কারণে কেটে দিল। পরের দিন আয়েশা দেখে নবীর নাম চার জায়গায়, চার জায়গা থেকেও নবীর নাম কেটে দিল। পরের দিন দেখে আট জায়গা কাটে একবার, আল্লাহ উঠায় দেয় দ্বিগুণ। কে তুলে? আল্লাহ উঠায় দেয় দ্বিগুণ, কাটে একবার বারে ডাবল। পেরেশান হয়ে গেল ইহুদি, দৌড়ায় পণ্ডিতের কাছে গেল, তাওরাতের পণ্ডিতের কাছে যা বলতেছে, হুজুর আমি তো মুহাম্মদের উপরে হিংসা করে এক জায়গায় নাম কাটলাম, পরের দিন দেখি দুই জায়গায় নবীর নাম, এই দুই জায়গা থেকে কাটলাম দেখি চার জায়গায়, চার জায়গা থেকে কাটলাম দেখি আট জায়গায় কাটি আমি, তাহলে টাটকা একটা মুনাফিক, ঠিক কিনা জোরে কন? বায়রা বন্ধুরা, জন্য আবু বকর তিনি ঘুরে দাঁড়ালেন। ঘুরে তিনি এমন জোরে ইহুদিকে একটা চর মারলেন, একটা চরেই তার গালের মধ্যে পাঁচ আঙ্গুলের দাগ বসে গেল। ইহুদি এইবার রাস্তার মধ্যে ঘুরে পড়ল। আবু বকর তিনি খুব নরম সাহাবী হয়ে গেলেন গরম, গরম সাহাবী হলেন উমর, ঠিক কিনা? কিন্তু আবু বকর নরম সাহাবী হয়ে গেলেন গরম। এটাই ইসলামের শিক্ষা। ইসলাম বলে জায়গা মতো তুমি খুব নরম, আবার জায়গা মতো তুমি খুব গরম। সময় মতো মুসলমান যেমন নরম, সময় মতো তেমন গরম। এর নাম হলো ইসলাম। আশিদ্দাউ আলাল কুফার রুহামা বাইনাহুম, এটা আল্লাহর বালানো বাতানো পথ, আল্লাহর বলে দেওয়া শিক্ষা। নবী নবীর সাহাবীদের আদর্শ, তারা সময় মতো খুব নরম, আবার সময় মতো খুব গরম। কোথায় তারা নরম? কয় নিজেরা নিজেরা নরম। মুসলমানে মুসলমানে কোনো মারামারি নেই, মুসলমানে মুসলমানে কোনো কাটাকাটি নেই। রাজনৈতিক পরিচয় আমার ভিন্ন হতে পারে, আপনি বিএনপি আমি আওয়ামী লীগ, হতে পারে সেটা ভিন্ন পরিচয়, কিন্তু এক জায়গায় আমরা সবাই এক, সেটা হলো আমরা মুসলমান, এক আল্লাহর গোলাম, এক নবীর উম্মত।
আওয়াজ দিয়া বলো ঠিক কি না? এই জায়গায় আমরা সবাই এক। যদি দেখি ইসলামের সাথে দ্বন্দ্ব, যদি দেখি আমার নবীর সাথে দুশ্মনী, যদি দেখি কোরআনের সাথে দুশ্মনী, এখানে আমাদের দলের ভিন্নতা, এখানে আমাদের ভিতরে এই গ্রুপ দলাদলি, এটা আমাদের কাছে বড় থাকবে না। তখন আমরা সবাই হয়ে যাব এক। এক হইয়া তখন দুশ্মনের মোকাবেলা করব। এর নাম হলো ঈমান, ঠিক কিনা? আবু বকর সিদ্দিক তারা এমন জোরে চর মারলেন, ইহুদি চর খায়া বলতেছে, আবু বকর আমাকে তুমি এমন জোরে মারছো কেন? আবু বকর কয়, কেন মারছি এখনো তোমার খবর হইছে না? এখনো টের পাও নাই কেন মারছি? আমি এতক্ষণ কোনো কথা কইছি? তুমি আমার নবীরে গালি দিছো কেন? কয়, আমি তোমার নবীর কাছে বিচার নিয়ে যাব। ইহুদি কয়। সিদ্দিক আকবর বলেন, ঠিক আছে তুই বিচার নিয়ে যা। সে গেছে আল্লাহর নবীর কাছে, যায় কয়, মুহাম্মদ, তোমার সাহাবী আবু বকর আমাকে মারছে। সিদ্দিক আকবরের মতো নরম সাহাবী গরম হয়ে গেছেন। ইহুদি আল্লাহর নবীর কাছে বিচার দায়ের করলো। নবীজি বলেন, কও কি, কে মারছে? কয় আবু বকর। আল্লাহর নবী বলেন, না, বিশ্বাস হয় না, আমার আবু বকর হলো নরম, আমার নরম সাহাবী এত গরম হতে পারে না। মনে হয় তুমি চিনতে ভুল করেছো, সে মনে হয় উমর, কারণ উমর এভাবে কইরা তার অভ্যাস আছে, ঠিক কিনা? উমরের দ্বারা এমনটা হওয়া সম্ভব। উমরকে দেখলে শয়তানও রাস্তা থেকে পালায়, উমরের তলোয়ার সব সময় খোলা থাকে, উমরকে দেখলে পরে শয়তান ভিন্ন রাস্তায় যায়। এত বড়, এত এত রাগী আর এত মেজাজ গরম। নবী বলেন, সবার সাথে ইবলিস আছে, সবার সাথে শয়তান আছে, কিন্তু আমার উমরের সাথে কোনো শয়তান নাই। সাহাবীরা জিগায়, নবী গো, আপনার সাথেও কি শয়তান আছে? নবী কয়, আমার সাথেও আছে, তবে আমারটা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমার সাথে যেটা থাকে এটা কালেমা পড়ে মুসলমান হয়ে এখন আমার কথা মতো চলে। আর আমাদের সাথে যে ইবলিস আছে, হে আমাদেরকে ঘুরায়, আমরা ইবলিসের কথায় চলি। আর নবীর সাথে যেটা আছে, এই ইবলিসের নবীর কথায় চলে। আর নবী বলেন, কিন্তু আমার উমরের সাথে কোনো ইবলিসই নাই, একমাত্র উমর যার সাথে শয়তান থাকে না। আর নাহলে আমাদের প্রত্যেকের সাথে শয়তান আছে, ঠিক কি না? হ্যাঁ, আল্লাহর নবী কয়, ভুল বলেছ, মনে হয় উমর মারছে। কয়, না গো নবী, আমি ভালো করে আপনার আবু বকররে চিনি। বলে, আমার আবু বকর তো নরম। ইহুদি কয়, আপনার নরম সাহাবী গরম হয়েছে কেন, কি জন্য? কয় এমনি। নাউজুবিল্লাহ জোরে কয়। ইহুদিরা ওরা বিপদে পড়লেই মিথ্যা কথা কয়, ঠিক কিনা জোরে বলেন? বিপদ দেখলেই ওরা মিথ্যা কথা কয়। আপনার আবু বকর এমনি আমারে মারছে। নবী কয়, এমনি মারছে? নবী ডাক দিলেন, আবু বকর। নবী ডাক দেওয়া মাত্রই সিদ্দিক আকবর লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, নবীর দরবারে হাজির। এইবার আল্লাহর নবী বলতেছেন, আবু বকর, তুমি কি এই লোকটাকে মারছো? নবীর সামনে সিদ্দিক আকবর বলেন, নবী গো, হ, আমি তারে মারছি, কারণ মুসলমান কখনো মিথ্যা বলে না। মুসলমান মিথ্যা বলতে পারে না। মিথ্যা বলার খাসলত হলো ইহুদিদের, মুসলমানের খাসলত না। সিদ্দিক যার উপাধি, সত্যবাদী, তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মারছি। আল্লাহর নবী কয়, আবু বকর, আমি তো ভাবছিলাম এই কাজটা উমর করছে, তুমি কেমনে করলা? ওর গালের মধ্যে তোমার আঙ্গুলের ছাপ, হাতের চাপ বসে আছে, এত জোরে তুমি তারে মারছো। সিদ্দিক আকবর বলেন, নবী গো, আমি মারছি কারণ হলো সে আমার বাপ তুলে গালি দিছে, তবুও কথা বলি নাই। আমাকে প্রথমে গালি দিছে, জবাব দেই নাই। আব্বা তুলে গালি দিছে, তবুও আমি জবাব দেই নাই। আমার গোষ্ঠী নিয়ে কথা তুলছে, তবুও আমি জবাব দেই নাই। ধৈর্য ধরেছি, ধৈর্য। এরপরে আল্লাহর নবী দ্বীনের নবীকে গালি দিয়া বসছে। এই কথা শোনা মাত্রই আমি আবু বকর সাথে সাথে হার্ট ব্রেক করলাম, আর সামনের দিকে এগোলাম না। আমি ইমানি দায়িত্ব নিয়ে ওর গালে বসায়া দিছি। এই কথা বলতেই আল্লাহর নবী বলতেছেন, আমার আবু বকর যা বলছে এটা কি ঠিক? ইহুদি কয়, না, ঠিক না। দেখছেন কি কয়? কয়, না, ঠিক না, আমি আপনাকে গালি দেই নাই, গালি যদি দিছি আবু বকরকে দিছি, আপনারে দেই নাই। নাউজুবিল্লাহ। সত্য বলছে না মিথ্যা বলছে? আল্লাহর নবী রহমতের নবীর আদালত, আমার আপনার নবীর আদালত হলো ন্যায় বিচারের আদালত, ঠিক কিনা জোরে বলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদালত এমন ন্যায় বিচারের আদালত, ইহুদিরা তাদের নিজেদের মামলা তাদের নিজেদের নেতার কাছে বিচার না নিয়ে নবীর কাছে বিচার নিয়ে আসতো। কারণ ইহুদিরা জানতো মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদালতে কে মুসলমান, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে বড় গোষ্ঠীর, কার ক্ষমতা বেশি, কার বাপ কার বাপ কেডা, এই বিষয়, এই বিবেচনা মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদালতে করা হয় না। মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদালতে শুধু একটাই বিচার, অপরাধীর পরিচয় একটাই, শুধু অপরাধী। চুরের পরিচয় শুধু একটাই, সে চুর। সন্ত্রাসীর পরিচয় শুধু একটাই, সে সন্ত্রাসী। কার ছেলে কার পোলা, কার ভাতিজা কার নেতা, এটা নবীর আদালতে এর কোনো পরিচয় চলে? আমাদের আদালতে চলে, ঠিক না? আমাদের আদালতে চলে। সাবধান, বিচার শক্ত করো না, জানো নি চেয়ারম্যান সাহেবের পোলা। সাবধান জজ সাহেব, বিচার কঠিন করেন না, কারণ জানেন হে কে? কয় কেডা? কয় মন্ত্রীর হালার ঘরের বাতিজা। হয়নি না হয় না এরকম? হ্যাঁ, কই থেকে কই পরিচয় দিয়া জজ সাহেবরে দেয় পাতলা বাগানার ছুটাইয়া পাতলা জজ সাহেব আর মামলা রায় দিব কি? হেতে এমনি শেষ। রেড ফোন, লাল ফোন যখন বাতে বাজে তখন কি আর বিচার দেওয়ার ক্ষমতা থাকে, রায় দেওয়ার ক্ষমতা থাকে? শেষ। কিন্তু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদালতে রেড ফোন ছিল না, ঠিক কিনা জোরে কন? সাবধান, এই পরিচয় ছিল না। সাহাবীরা শুধু একটা অনুরোধ করছেন, নবী গো, আপনার আদালতে যে মহিলাটা চুরির অপরাধে দায়ী সে কিন্তু আপনার বংশের। এই কথাটা নবীরে কে কইব যে এই মহিলাটা আপনার বংশের, কুরাইশ বংশের, বিচারটা একটু হালকা করা যায় কিনা? এই সুপারিশটা নবীকে কে করবে? সাহস করে না। আবু বকর বলেন আমি না, উমর যাও। উমর কয় আমি না, উসমান যাও। উসমান কয় আমি না, আলী যাও। কেউ যায় না। কিন্তু কথাটা নবীকে পৌঁছানো দরকার, কারণ এই মহিলাটা নবীর বংশের, যদি তার চুরির অপরাধে হাত কাটা হয় নবীর বংশের ইজ্জত যায়। অতএব এই কথাটা বলবে কে? সাহাবায়ে কেরাম কয় একজন ছোট বাচ্চা তালাশ করো, ছোট বাচ্চা তালাশ করো, যেই বাচ্চাটারে নবী বড় মায়া করে, এই বাচ্চাটারে আমরা বুঝায় শোনায় কথা শিখায় পাঠাবো। আল্লাহর নবীর কাছে সে শুধু কথাটা যায় সাপ্লাই করবে, এত দূরে তার কাম। নবী যদি রাগ করেন তাহলে আমরাই যায় বলবো, নবী গো ছোট মানুষ বুঝে নাই, ভুল করে ফেলেছে, মাফ করে দেন। শিখাই দিমু আমরা, সুপারিশও করবো আমরা। সাহাবায়ে কেরাম কে সেই ছোট বালক? নবীর নাতি উসামা, যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, নবীর পালক পুত্র যায়েদ ইবনে হারেসা, ওনার ছেলের নাম হলো উসামা। ছোট্ট বালক উসামা, নবীজির নাতি, নবীজির ছেলের ঘরের নাতি। ছেলে কেমন ছেলে? কয় পালক ছেলে। নবীজির একজন পালক ছেলে ছিলেন, নাম জানেন আপনারা? যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা, নবীজির পালক পুত্র। এই উসামাকে সাহাবায়ে কেরাম কয়, উসামা আল্লাহ নবীর কাছে যে তুমি কথাটা বলে দিও নবী গো, যে তুমি বলবা দাদা যান, এই মহিলা হলো আপনার বংশের, অতএব তারে চুরির অপরাধে হাত কাইটেন না, আঙ্গুলটা কেটে দিয়ে বিচার হবে, আপনার বংশের ইজ্জত রক্ষা হবে। এই কথাটা উসামাকে শিখাইয়া দিলেন। উসামা আল্লাহর নবীর কাছে যায় বলতেছে, দাদা এই মহিলা আপনার বংশের, কুরাইশ বংশের, বিচারটা একটু হালকা করা যায় কিনা। বলতেই নবীজি তিনি বসা থেকে দাঁড়ায় গেলেন। আল্লাহু আকবার জোরে বলেন। চেহারা নবীজির লাল হয়ে গেল। আল্লাহ নবী গুসায় ফুলে উঠলেন। নবী বলতেছেন, উসামা রে, আমার তো মন বলে এটা তোমাকে আমার সাহাবীরা শিখাইয়া দিছি, তুমি তো এমন কথা বলতে পারো না। মনে রাখো সাহাবীরা শোনো, আজ যদি এই ফাতেমা শুধু আমার কলেজার টুকরা মেয়ে ফাতেমাও হইতো, তবু আমি নবী তার হাত কেটে দিতাম। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। তাকবীর মে কালমা মে নামাজো মে আযা মে, तकबीर में कलमा में नमाजों में अज़ा में है, नाम इलाही से मिला नाम मोहम्मद। फरमाते हैं आदम को मुझे खुल्द तरी में लिखा हुआ तू बाब मिला नाम मोहम्मद। আল্লাহু আকবার জোরে কোন। অতএব নবীর আদালতে কোনো অবিচার হয় না। নবীজি বলতেছেন, আবু বকর, তুমি যে তুমি তারে মারছো, তুমি যে তারে মারছো, এর কোনো সাক্ষী লাগবে না, গালটাই হলো এর সাক্ষী। গালের মধ্যে তোমার আঙ্গুলের ছাপ পড়ে আছে, কিন্তু সে যে তোমার নবীকে গালি দিয়েছে এর তো কোনো প্রমাণ নাই। তুমি প্রমাণ পেশ করো, যদি প্রমাণ তুমি পেশ করতে পারো বিচার তোমার পক্ষে যাবে, আর যদি প্রমাণ পেশ করতে না পারো তাহলে বিচার তোমার বিপক্ষে যাবে। তুমি যেভাবে তারে এইভাবে চড় দিয়েছ, সেও তোমার গালে এইভাবে চড় দিবে। সিদ্দিক আকবর বেকায়দায় পড়ে গেলেন। ওই জায়গায় কোনো মানুষজন কেউ ছিল না, কেউ শুনে নাই, কেউ দেখে নাই। সিদ্দিক এইবার কি বলবেন? আমার নবীও বুঝতেছেন আবু বকর সত্য বলতেছেন, বিন্দু পরিমাণ আবু বকর মিথ্যা বলবে না। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহর আদালত সাক্ষী প্রমাণ ছাড়া নবী রায় দিতে পারেন না। আল্লাহু আকবার জোরে কর। নবী ভালো করে জানেন আবু বকর মিথ্যা বলতে পারে না, কারণ আবু বকরের উপাধি হলো সিদ্দিক, ঠিক কিনা? সিদ্দিক আকবর চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ পাকের মুখাপেক্ষি হলেন, মালিক ওই জায়গায় কেউ ছিল না, কেউ শুনে নাই, কেউ দেখে নাই। আমি আবু বকরের পক্ষে কোনো সাক্ষী নাই, কিন্তু তুমি মালিক সাক্ষী আছো। আল্লাহ তুমি তো সব দেখেছো, তুমি তো সব শুনেছ। এই বইলা আল্লাহর কাছে তিনি কান্না শুরু করলেন। রব্বুল আলামিন তার হাবিবকে জানায় দিলেন, বন্ধু যাও, সামনের দিকে যাও, যেখানে ঘটনা ঘটছে এই ঘটনার পাশেই ছিল একটা বাবলা গাছ, গাছের নিচে ঘটনাটা ঘটল। এই গাছ সব দেখছে, সব শুনছে। বন্ধু তুমি যায়া গাছকে সাক্ষী মাইন, আজকের জন্য আমি আল্লাহ গাছের জবান খুলে দিব। আরে কুজুরে কোন সুবহানাল্লাহ। জবান দেওয়ার মালিক কে? আল্লাহ চাইলে গাছের জবান আল্লাহ দিতে পারে কি পারে না? মানুষের জবান আল্লাহ মুহূর্তের ভিতরে কেড়েও নিতে পারে, গাছের জবান আল্লাহ খুলে দিতে পারে, পাথরের জবান আল্লাহ খুলে দিতে পারে, কিন্তু সুস্থ একটা মানুষের জবান আল্লাহ চাইলে মুহূর্তের ভিতরে নিতেও পারে। সিদ্দিক আকবরকে নিয়া আল্লাহর নবী ইহুদিকে নিয়া ওই গাছের নিচে চলে আসলেন। ইহুদি অবাক হয়ে গেল। ইহুদি মনে মনে ভয় পাইতেছে, ঘটনা কি? আমি তো ভাবছিলাম মিথ্যা বইলা পার পায়া যাইমু, এখন দি গন্ডগোল আরো বাড়ছে, গাছে নাকি সাক্ষী দিব। ইহুদি ভয়, হায় রে এটা কোন কাণ্ড, গাছে সাক্ষী দিবে। ইহুদি আল্লাহর নবীকে নিয়া, নবী ইহুদিকে নিয়া, আবু বকর সিদ্দিককে নিয়া গাছের কাছে চলে আসলেন। আইসে নবী বলতেছেন, রে গাছ, বলো তোমার নিচে কি ঘটছে? এ গাছ বলে দাও তুমি কি দেখছো কি শুনেছো? সাথে সাথে আল্লাহ গাছের জবান আল্লাহ খুলে দিলেন। গাছ ডাক দিয়ে কই, নবী গো, আপনার আবু বকর যা বলেছে সত্য বলেছে, ইহুদি যা বলেছে সব মিথ্যা বলেছে। আবু বকরকে গালি দিছে, আবু বকর জবাব দেয় নাই, বাপ তুলে গালি দিছে, জবাব দেয় নাই। কিন্তু ইহুদি যখনই আপনাকে গালি দিছে তখন আবু বকর তারে যায় মারছে। আল্লাহর নবী, রহমতের নবী যখন গাছকে সাক্ষী মানলেন, গাছ যখন সাক্ষী হয়ে দাঁড়ালো, ইহুদি ডাক দিয়া কয়, নবী গো, ওগো নবীজি, আমি কারে এতদিন পর্যন্ত ভুল বুঝলাম, আমি কারে এতদিন পর্যন্ত আমি গালি দিলাম, এখন তো আমি চিনে ফেলেছি, বুঝে ফেলেছি, যারে গাছে চিনল মাছে চিনল, আমি ইহুদি নবী কি চিনলাম না।
যারে গাছে চিনল আমি তেরে চিনলাম না, আমি আর দেরি করতে চাই না, এখনই আমারে কালেমা পড়ায়া নবী দরবারে কালেমা পড়ায়া মুসলমান বানায়া দেয়। জোরে সুরে বলি সুবহানাল্লাহ, আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য বলি ভাইয়েরা, মুসলমান কোনোদিন নবীর সাথে দুশ্মনী সইতে পারে না, আশিক রাসূল নবীর সাথে দুশ্মনী সইতে পারে না। আমার নবীর দেহ মুবারকটা ইহুদিরা চুরি করবে, আল্লাহ কেমন করে সেটা বরদাস্ত করবে? সুলতান নুরুদ্দিন জঙ্গিকে আল্লাহ পাক আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মাধ্যমে বারবার দেখায় দিলেন। বাদশা আয়েশা যখন একে একে সবাইকে দাওয়াত খাওয়ায়া জানলো তিনজন মানুষ এখনো আসে নাই, এরা কারা? নবীর রওজার পাশে বৈশা বৈশা ওরা জিকির করে, মদিনার মানুষকে ওরা দান সৎকা করে। বাদশাহ কয় আমাকে ওদের কাছে নিয়ে চলো। বাদশাকে ওদের কাছে নিয়ে আসা হলো। ঘরের ভিতরে বাদশা যায় ঢুকলো, ঢুইকে যখন দেখে শুধু জিকিরের আওয়াজ, দরজা বন্ধ, দরজা খোলে না, শুধু ভিতর থেকে জিকিরের আওয়াজ। বাদশা বলে দরজা খোলো। বারবার ডাকাডাকি করার পর ওরা দরজা খুলল। বাদশা মন্ত্রী নিয়ে ভিতরে ঢুকলো। মন্ত্রী নিয়ে ভিতরে ঢুইকা তারা খোঁজাখুঁজি করলো, ওই তিনজনের চেহারার দিকে তাকায়, কিন্তু চেহারা চেনা যায় না। মাফলার দিয়া মুখটা তাদের ঘোরা, রুমাল দিয়া তাদের মুখটা ঘোরা। বাদশা যায় বলতেছে চেহারা খোলো, চেহারাটা আমাকে দেখাও। যেই মাত্র রুমালটা সরায়, আল্লাহু আকবার, যেই মাত্র চেহারার উপর থেকে রুমাল সরায়, নুরুদ্দিন জঙ্গি তাকায় দেখে আমার মায়ার নবীর স্বপ্নে যেই তিনটা চেহারা দেখাইছে গো, এই একই চেহারা এই তিনজন মানুষের চেহারা। বাদশাহ আল্লাহু আকবার কই আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে যায়। আল্লাহর কদমে সেজদায় পড়ে বাদশাহ আল্লাহর শুকরিয়া আদায় করে, আর বাদশার চোখ দিয়ে পানি পড়ে। ও মদিনার মানুষ, আমি যেই কাজে মদিনায় এসেছি আমি পায়া গেছি, যাদের খুঁজে আমি মদিনায় আসছি তাদেরকে পায়া গেছি। এই কথা বইলেই বাদশা বলতেছে তোমরা এই জায়গা থেকে উঠো। ঘরটা চতুর্দিকে তারা তালাশ করতেছে, কিছুই পায় না, কিছুই বুঝে না। এইবার বাদশাহ কয় তোমরা যেখানে বসা যায় নামাজের মুসল্লা সরাও। যায় নামাজের মুসল্লাটা সরানির পরে দেখে একটা বিশাল চাটাই, চাটাইটা উঠানোর পরে দেখি বিশাল একটা পাথর। ঘটনা কি? পাথর গর্তের মুখের মধ্যে ওরা পাথর ফালায়া পাথরের উপরে চাটাই দিয়া চাটাইয়ের উপরে যায় নামাজ বিছাইয়া যায় নামাজে বৈশা বৈশা ওরা জিকির করে, আর রাতের অন্ধকারে পাথর সরাইয়া ওরা গর্ত করে।
নাউজুবিল্লাহি মিন জালিক। সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহি আলাইহি ইনি বলতেছে, এই মদিনার মানুষ তারা যখন এই লোকদের ঘরে ঢুকে এদের তিনজনকে যখন গ্রেপ্তার করে বের করে নিয়ে আসে, মদিনার মানুষ এই তিনজনের ফককে নামছে, কারণ জানেই না। হুজুর এই মানুষগুলি এত ভালো, এত মুত্তাকি, এত বড় পরহেজগার, এত বড় আল্লাহওয়ালা, মদিনার এমন কোন মানুষ নেই যেই মানুষকে ওরা দান করে নাই, সদকা করে নাই। চব্বিশ ঘন্টা ওরা শুধু আল্লাহ আল্লাহ জিকির করেছে, নবীর রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় শুধু নবীকে সালাম জানাইছে। এত বড় মুত্তাকি, এত বড় পরহেজগার আমাদের চোখে আর মদিনাতে পড়ে না। দয়া করে আপনি এদের কোনো ক্ষতি করবেন না, দয়া করে আপনি এদের কোনো ক্ষতি করবেন না। সুলতান নুরুদ্দিন জঙ্গি দেখানো চেহারা একশো একশো এক, এদের চোখ হলো নীল, চোখ হলো নীল। ওদের ঘরের ভিতরে যা গর্ত, ওই গর্তের ভিতর দিয়া তখন সৈন্যরা নামলো, মানুষজন নামলো। নাইমা দেখে আমার নবীর পা মোবারকটা পর্যন্ত দেখা যায়, এতটা কাছে চলে গেছে, আমার মায়ার নবীর পা মোবারকটা পর্যন্ত দেখা যায়। সাথে সাথে ওই তিনজনকে গ্রেপ্তার করা হলো, এদেরকে মদিনার মানুষের সামনে চেহারা উন্মোচন করা হলো। ওরা বলতেছে, আমরা ইহুদি, আমরা মুসলমান না, আমাদেরকে বহু পয়সা দিয়া, বহু পয়সা দিয়া লোভ দেখায়া আজ থেকে বৎসর দেড় বছর আগে আমাদেরকে পাঠানো হয়েছে। আমরা বৎসর ব্যাপী এই মিশনে চলছি নবীর দেহ মোবারকটাকে চুরি করার জন্য, নিয়ে যাওয়ার জন্য। এরপরে সুলতান তাদেরকে এই তিনজন মানুষকে আগুন জ্বালালো। মদিনার মানুষ বিশাল আগুন জ্বালায়া এই তিনটাকে আগুন দিয়ে পুড়ল। কোন কোন কিতাবে এসেছে এই তিনজনকে যেই আগুনে ফালানো হয়েছিল, এই আগুন সতেরো দিন পর্যন্ত আগুন জ্বলছে। এরপরে বাদশাহ নুরুদ্দিন জঙ্গি মায়ার নবী দয়ার নবী রওজা মুবারকের চতুর্দিকে সীসা ঢালাই করে, সীসা ঢালাই করে মাটির নিচ দিয়া বহুত বড় প্রাচীর তৈরি করা দিয়েছে, যেন আর কোনো ইহুদি এমন ষড়যন্ত্র করতে না পারে, নিচ দিয়ে যেন আমার নবীর রওজার কাছে আসতে না পারে। সীসা ঢালাই দিয়া প্রাচীর করে দেওয়া হয়েছে। ভাইরা বন্ধুরা, জন্ম ভাইরি, ইহুদিরা কিন্তু আজকের জাতি না, এরা বহু আগ থেকেই ইসলামের সাথে মুসলমানের সাথে ষড়যন্ত্র একে একে তারা করেই আসছে। এদের ষড়যন্ত্র থেকে আমার নবী পর্যন্ত রেহাই পান না।
ঠিক কি না? অতএব আমার ভাইরা একটু খেয়াল করে শুনো, আমার নবী রহমতের নবী মদিনায় ইহুদিদের সাথে কত উত্তম আচরণ করেছেন, এদের ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি সব কিছুর তিনি এরকম ভাবে সুযোগ দিয়েছেন, কিন্তু আমার নবীর সাথে দুশ্মনী ওরা সব সময় লেগেই রাখছে। এবার বলুন, আল্লাহ পাক বলেন, লাতাজিদান্না আশাদ্দান্নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। আল্লাহ পাক বলেন, বন্ধু জাননি দুনিয়ার ভিতরে মুসলমানদের কঠিন থেকে কঠিন দুশ্মন তুমি কাদেরকে পাবা? ইহুদিদেরকে মুসলমানদের কঠিন থেকে কঠিন দুশ্মন পাবা, আর হলো মুশরিকদেরকে তোমরা কঠিন থেকে কঠিন দুশ্মন পাবা। অতএব বন্ধু ভালো করে শুইন, ইসরায়েলের সাথে ইহুদির সাথে সম্পর্ক রাখা যাবে না, মুশরিকের সাথে সম্পর্ক রাখা যাবে না।